হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র আত্মগঠন বা ব্রহ্মচর্য প্রসঙ্গ গ্রন্থ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা আটষট্টি। ব্যায়ামের উপযোগিতা। ব্রহ্মচর্য রক্ষার্থীর পক্ষে দৈহিক ব্যায়াম একান্তই প্রয়োজন। ইহাতে দেহের দৃঢ়তা ও বলবত্তা বর্ধিত হয়, অঙ্গ প্রত্যঙ্গ সুঠাম সুগঠিত হয়, কান্তিপুষ্টি উপচিত, আলস্য অপনীত এবং অগ্নি প্রদীপিত হয়। ব্যায়ামে দেহ লঘু, স্বচ্ছন্দ গতি ও জড়তা বর্জিত হয়। সর্বাঙ্গিক ব্যায়ামের ফলে বায়ু, পিত্ত, কফ সাম্যাবস্থায় অবস্থান করিয়া মনকে প্রশান্ত, প্রফুল্ল ও প্রয়াসপটু এবং মস্তিষ্ককে স্নিগ্ধ ও গুরুতর কষ্টসাধ্য শ্রমেও অকাতর রাখে। ইহা হইতে তেজস্বিতা, অকুত ভয়, উৎসাহ, অধ্যবসায়, কৃচ্ছ সহিষ্ণুতা, ধর্মিষ্ঠতা, একনিষ্ঠা, আত্মনির্ভরতা, আত্মশ্রদ্ধা ও আত্মোৎসর্গের আকাঙ্ক্ষা জাগ্রত হয়। মোট কথা, ব্যায়াম হইতে মানবোচিত যাবতীয় গুণাবলী সঞ্জাত হইয়া থাকে। বিশেষ কথা এই যে, ইহাতে কামদমনের ক্ষমতা অত্যন্ত বর্ধিত হয় এবং দেহমনের উত্তেজকতার উপরে ব্যায়ামাভ্যাসীর অসাধারণ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। ব্যায়ামকালে বিক্ষিপ্ত মনকে নিজের দেহ মধ্যে নির্দিষ্ট পেশিসমূহ নিবিষ্ট করিতে হয় বলিয়া ইহাতে প্রতিদিনই মনের অভিনিবেশের ক্ষমতা বাড়ে। সুতরাং সদ্বিষয়ে মনকে অধিককাল নিযুক্ত রাখা বা অসৎ বিষয় হইতে মনকে আকর্ষণ না করিয়া আনার সামর্থ্য সহজেই ব্যায়ামশীলের মধ্যে সঞ্চিত হয়। হরিওঁ, জয় গুরু।